ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আজ আমার সঙ্গে এক তপ্ত দুপুরের আড্ডায় কুলকুল হয়ে হাজির হয়েছে Rohaan Bhattacharjee. রোহণ, ETV ভারতে স্বাগত।
Thank you দিদি, খুব ভালো লাগছে তোমার সাথে আবার কথা বলছি আজকে।
একদম, আমারও ভালো লাগছে তোমার সাথে কথা বললে তো মন ভালো হয়ে যায়। একদম ব্রহ্মার্জুন আসছে, রোহনের ইনফ্যাক্ট অনেক অনেক কাজ আসছে, তবু একটু ব্রহ্মার্জুন দিয়ে শুরু হোক, কেন ব্রহ্মার্জুন সামনে আসছে। তো ব্রহ্মার্জুনের ব্রহ্মা, এই ব্রহ্মা মানে হয় না, মানে একটা কি যেন একটা হয় ফিলিংস, তো একদম।
ওনার চারটে মাথা একদম।
কিন্তু এখানে রোহনের মানে ব্রহ্মা চরিত্রটা কিরকম?
ব্রহ্মা চরিত্র, ব্রহ্মা ছোটবেলা থেকে একটা জার্নি আছে, ওর বড় হয়ে ওঠাটা খুব স্ট্রাগল করে বড় হয়েছে। তো ব্রহ্মার আহ, একটা জিনিস আছে, ও ফ্যামিলির জন্য এবং বন্ধুদের জন্য নিজের প্রাণ দিয়ে দিতে পারে। তো ব্রহ্মার মোরালটা হচ্ছে ও সবার জন্য, ওর গ্রামের জন্য, ওর গ্রামটা পুরো ওর ফ্যামিলি, তো তাদের ভালোর জন্য ও প্রচুর লড়াই করতে পারে আর শেষ পর্যন্ত যেতে পারে। তো এরকম একটা চরিত্র লার্জার দ্যান লাইফ ভাবে বানানো হয়েছে। সৌভিক আমাদের ডিরেক্টর সেইভাবেই তৈ- তৈরি করেছে করেছে চরিত্রটাকে। তো আমি ভীষণ আনন্দ পেয়েছি চরিত্রটা করার সময়, কারণ আমি চেয়েছিলাম সবসময় এরকম একটা অ্যাকশন হিরো অবতারে আসতে। তো আমি সেটা পেরেছি ব্রহ্মার্জুনের থ্রুতে, আমি খুব হ্যাপি।
একদম। আর প্রিয়াঙ্কার সঙ্গে কাজ, অনিন্দ্যর সঙ্গে কাজ, এই টোটাল টিমটা নিয়ে একটু বলো কতটা মজা করলে। অনেকে কিন্তু একসঙ্গে সেম এজ না?
হ্যাঁ, সেম এজ অ্যাকচুয়ালি। আমাদের ডিরেক্টর সৌভিক, ও আমাদেরই বয়সী, তো সবাই বন্ধুর মতো কাজ করেছি।
সেও সেম এজ। একদম।
অনিন্দ্য আমার তো অনেক পুরনো বন্ধু, আমরা আগেও হস্টেল ডেজে একসাথে কাজ করেছি। তো অনিন্দ্যর সাথে আমার আহ, বন্ধুত্বটা এখানে আরো বেশি গাঢ় হয়েছে। আর আমরা দুজন যখন, আমি যখন জানতে পারলাম আরেকটা চরিত্র অনিন্দ্য করছে, অর্জুন চরিত্র, তো আমার আরো বেশি আনন্দ হয়েছিল যে আউটডোরে পুরো শুটটা, বন্ধু থাকবে আমার সাথে, তো মজা তো খুব করবো। তো শুটিং এ প্রচুর মজা হয়েছে। প্রিয়াঙ্কাও আমার সাথে আগে কাজ করেছে, তো আমরা একসাথে প্রচুর মজা করেছি। আরো অনেক ছেলে মেয়ে ছিল ওখানে, অনেক ক্যারেক্টার ছিল ব্রহ্মার্জুনে। তো আমাদের একটা গ্রুপ ছিল, আমাদের ইয়াং জেনারেশনের একটা, আর যারা আমাদের সিনিয়র তাদের একটা গ্রুপ ছিল। আমরা তো প্রচুর মজা করেছি। আর এত সুন্দর লোকেশনে শুট হয়েছে, পাহাড়, জঙ্গল, ঝর্ণা, তো সেই সব লোকেশন গুলোকে ভীষণ এনজয় করেছি আমরা। ওখানকার খাওয়া দাওয়া, ওখানকার মতো করে থাকা, তো খুব এনজয় করেছি।
তো রোহন, তুমি আমাকে বলো যে শুধুমাত্র তো সিনেমা নয়, তোমার সিরিয়াল, সিরিজ এবং সিনেমা সব নিয়ে কিন্তু রোহন একদম একটা প্যাকেজ। আর সিরিয়ালে মানে সিরিয়ালের দর্শক, টেলিভিশনের দর্শক, বাংলা টেলিভিশনের দর্শক কিন্তু ভীষণ ভালোবাসে রোহনকে। তো আবার কি ফেরা হবে? এর মধ্যে কি কোনো কথা হয়েছে?
কথা তো সবসময় হতে থাকে, কিন্তু এই মুহূর্তে দেখো সিরিয়াল করলে তো একটা কমিটমেন্ট, অন্য কিছু করা যাবে না। এবার আমার কিছু এখন কমিটমেন্টস আছে সিনেমাতে, আমার আরো সিনেমা আসছে, তো সেগুলোর জন্য আমি এই মুহূর্তে তো টিভিতে অন্তত মেগা সিরিয়ালে এই মুহূর্তে আমি কাজ করতে পারবো না রিসেন্ট মানে ফিউচারে। তো আমি টিভিতে থাকবো, হয়তো আমি আবার হয়তো ডান্স ডান্স জুনিয়রে যেমন করেছিলাম তেমনই কিছু শো, হ্যাঁ হয়তো হতে পারে আগামী এক দু মাসের মধ্যেই হতে পারে কিছু এরকম একটা, যে আমি অ্যাঙ্কারিং করছি কোনো একটা শোতে, তো সেরকম হতে পারে। টিভিতে আমি থাকবোই, হ্যাঁ, কিন্তু মেগা সিরিয়ালে হয়তো এই মুহূর্তে শুরু হবে না কিছু, কিন্তু টিভিতে আমি সবসময় থাকতে চাই, কারণ টিভির দর্শক আমার কাছে খুব আমার কাছের, আমার মনে হয় টিভির দর্শকদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ। টিভির দর্শকরা আমাকে খুব ভালোবাসা দিয়েছে সবসময়।
ভাসান বাপি, তুমি আমাকে মনে করিয়ে দিলে যে ভাসান বাপি কি বিপুল জনপ্রিয় ছিল বলো তুমি, মানে তোমার উপস্থিতি ডান্স ডান্স জুনিয়র একটা দারুণ, আমারও ভালো লাগতো।
Thank you, thank you.
আমি তোমাকে বলেওছি সেটা সবসময়।
একদম।
একদম একদম। তো রোহন, তুমি তো ইন্ডিয়ান আর্মির চরিত্র অভিনয় করছো, ইন্ডিয়ান আর্মি, হ্যাঁ, ওটা একটা মানে বড় প্রাপ্তি তোমার এবং বড় একটা ব্রেক বলতে পারো।
হ্যাঁ, এটা আমার জন্য ওটা খুব বড় ব্রেক, কারণ এটা হিন্দি সিনেমা, আর এটাতে আমার সাথে যারা অভিনয় করেছেন, আমার বাবা হয়েছে নীরজ কাবি, মা হয়েছে দিব্যা দত্তা, দুজন মানে এত বড় অভিনেতা অভিনেত্রী আমার বাবা মার চরিত্র অভিনয় করেছে। এবং ইন্ডিয়ান আর্মি একজন, ওটা একজন ইন্ডিয়ান আর্মির বায়োপিক, আর যার বায়োপিক তার চরিত্রটা আমি ওখানে প্লে করেছি। তো আমার এটা খুব বড় পাওনা। আর আমরা পুরো শুটিংটা কাশ্মীরে হয়েছিল এই সিনেমাটার, পুরো আমরা এক মাস টানা কাশ্মীর পেহেলগামে ছিলাম, যেখানে এখন এই ঘটনাটা ঘটলো। তো আমার খুবই কষ্টকর এইটা আমার কাছে দেখা এখন যেসব দেখছি, কারণ কাশ্মীরের লোকদের আমি খুব কাছ থেকে দেখেছি, পেহেলগাম জায়গাটাকে আমি খুব কাছ থেকে দেখেছি, পেহেলগামকে আমি ভালোবেসে ফেলেছিলাম ওই জায়গাটাকে। আর কাশ্মীরে যে যাবে কাশ্মীরকে ভালোবেসে ফেলবে, ওখানকার লোকদের এত হসপিটালিটি, এত ভালোবাসে সবাইকে, তো অতিথি আপ্যায়নটা খুব ভালো জানে কাশ্মীরিরা। তো সেটা আমি দেখেছি কাছ থেকে। তো আমার খুব খারাপ লাগছে ওই জায়গাটাতে এখন এরকম একটা অবস্থা। তবে আমাদের গভর্নমেন্ট ভীষণ ভালোভাবে সামলেছে ব্যাপারটাকে, এবং যারা এর পেছনে যুক্ত তাদেরকে দারুণ জবাব দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি আশা করি আরো ভালোভাবে জবাব দেওয়া হবে, কারণ এটা আমার কাছে খুব রাগেরও একটা জায়গা যে আমাদের কাশ্মীরে, কাশ্মীর আমাদের, তো সেখানে বারবার এইভাবে মানে অত্যাচারিত হবে কাশ্মীরি লোকরা এবং আমাদের কাশ্মীর বারবার অত্যাচারিত হবে, এটা আমার কাছে খুব রাগের একটা জায়গা। তো আমি আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আবার আমি চলে আসি আমার ওই হিন্দি সিনেমাটাতে, যে কারণ বলতে গিয়ে ওটা এটা চলে আসে সেই জন্যে।
ঠিক, একদম, এটা তো আসবেই, স্বাভাবিক।
তো আমার হিন্দি সিনেমাটা কাশ্মীরে শুট হয়েছে, কাশ্মীরকে ভীষণ সুন্দরভাবে দেখানো হয়েছে। এর চেয়ে বেশি আমি আর কিছু সিনেমাটা নিয়ে বলতে পারবো না, কারণ আমি এখনো মানে I am not allowed to,
Indira বারণ করে দিয়েছে।
হ্যাঁ, আমাদের ডিরেক্টর এখন কিছু বলতে বারণ করে দিয়েছে। যেটুকু দর্শক অলরেডি জানে সেটুকুই বললাম তোমাকে। যখন আমি পারমিশন পাবো আবার জানাবো সবাইকে।
যুদ্ধের প্রসঙ্গ এলো, আমি একটুখানি আউট অফ the box এই মানে প্রশ্নটা তোমাকে করছি। উনিশশো একাত্তরের সেই যুদ্ধের কাহিনী কি কখনো কারোর কাছ থেকে শোনা হয়েছে বাড়িতে?
কারণ আমার বাবা মা বাংলাদেশ থেকে এসেছে, তো আমরা প্রচুর জানি, আমরা প্রচুর শুনেছি আমার দাদুর কাছে, আমার দিদার কাছে প্রচুর শুনেছি একাত্তরের ঘটনা। হ্যাঁ, তখন যেভাবে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে গিয়ে ফাইট করেছে। হ্যাঁ, বাংলাদেশিদের সাথে আমার প্রচুর যোগাযোগ আছে, আমার প্রচুর বাংলাদেশি বন্ধু আছে, আমার বাংলাদেশি দর্শক আছে, তাদের কাছেও অনেক শুনেছি যারা এখনো বলে, যারা বয়স্ক লোকরা, যে কিভাবে তখন তারা কষ্ট পেয়েছিল। তো এগুলো তো শুনেইছি।
একটুখানি দাঁড়াও। রোহনের কিন্তু নয় নয় করে ইন্ডাস্ট্রিতে অনেক দিন হয়ে গেল, আর ইন্ডাস্ট্রিতে এখন কিন্তু প্রচলিত বা চলমান থ্রেট কালচার যা চলছে এই মুহূর্তে, অনেক তুমি জানো, লুকিয়ে পড়লে চলবে না, মুখ লুকোলে চলবে না, হেসে উড়িয়ে দিলে চলবে না। তোমার কি বক্তব্য যা ঘটছে এর মধ্যে? কাজ বন্ধ হয়ে যাচ্ছে অনেকের, অনেক কিছু ঘটছে, তুমি জানো।
দেখো, আমরা সবসময় শুনি একটা কথা যে বাংলায় ভালো কাজ হচ্ছে না, বাংলার দর্শক হলমুখ হচ্ছে না, দর্শকরা চলে যাচ্ছে। তো সরি
রোহন, তোমার কিন্তু ইন্ডাস্ট্রিতে নয় নয় করে বহুদিন হয়ে গেল, তো এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্তে না বেশ কিছুদিনই হলো, আমরা কিন্তু থ্রেট কালচার এই যে শব্দ দুটো ভীষণভাবে শুনতে পাচ্ছি। এই সঙ্গে জড়িয়ে আছে আরো অনেক কিছু, কাজ থাকা, কাজ না থাকা, কাজ হারিয়ে ফেলা, কাজ পাওয়া না পাওয়া, বন্ধ হয়ে যাওয়া। তো এই নিয়ে তোমার কি বক্তব্য, রোহন ভট্টাচার্যের কি বক্তব্য?
দেখো, একটা জিনিস আমরা যেটা আজকাল খুব শুনতে পাই যে বাংলা ছবির দর্শক চলে যাচ্ছে, হলমুখ হচ্ছে না। এসবের মধ্যে কাজ বন্ধ যদি হয়ে যায় সেটাও খুব কষ্টকর, কারণ প্রত্যেকে যুক্ত, প্রত্যেকে জড়িত। আমাদের অলরেডি কাজ খুব কমে গেছে, যেহেতু হলমুখ হচ্ছে না দর্শক, যেগুলো অনেক কারণ হতে পারে তার, তো তাতে টেকনিশিয়ানদের অলরেডি অনেক কাজ কম হয়ে গেছে, তারপরে যদি কাজ বন্ধ হয়ে যায় সেটা তো আরো কষ্টকর। তো আমার মনে হয় বিভিন্ন রকম কারণ থাকতে পারে এটার। এই মুহূর্তে যেটা আমার মনে হচ্ছে যে সবার যেটাই হোক, আমাদের যেমন রিলেশনশিপ গুলো হয় না, যেমন ধরো আমি, আমার মা, আমার বাবা বা আমার গার্লফ্রেন্ড বা যাদের বউ আছে, বউ হাজবেন্ড ওয়াইফ, তাদের সবার যেমন কথা বলে সবকিছু ঠিক করা উচিত, কমিউনিকেশনটা ঠিক রাখা উচিত, তেমনি আমাদের ইন্ডাস্ট্রিটাও তো একটা ফ্যামিলি। যারা ইন্ডাস্ট্রিতে টেকনিশিয়ান, আর্টিস্ট, সবাই একটা ফ্যামিলি। এবং যারা ইন্ডাস্ট্রিটাকে যেমন ক্রিকেটের বোর্ড একজন চালায়, একজন পলিটিশিয়ান বা কেউ, সেরকমই আমাদের ইন্ডাস্ট্রিটাকেও চালনা করার মতো ঠিক রকম গিল্ডের লোক আছে, অনেক রকম আছে, সবাই একটা ফ্যামিলি। সবার না কমিউনিকেশনটা বেটার হওয়া উচিত আমার মনে হয়, সবার কথা বলা উচিত, ঝগড়া ঝাঁটি ঝামেলা না করে। আমার এটা মনে হয়, আমার খুব ছোট্ট মাথায়, আমি খুব নতুন, খুব বেশিও আমি পুরনো আর্টিস্টদের মতো সুপারস্টারও নই, আমি নতুন কাজ করা শুরু করেছি, আমি চেষ্টা করছি নিজের একটা সিনেমাতে জায়গা বানানোর। আমার যেটা দেখে মনে হয়েছে কমিউনিকেশনটা বেটার করা উচিত সবার মধ্যে, সবার কথা বলা উচিত এবং মাথা ঠান্ডা করে কমিউনিকেট করা উচিত। কারণ আমাদের এখন সবার দায়িত্ব ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়া, বাংলা সিনেমাকে আবার সেই জায়গায় নিয়ে যেতে হবে। আমাদের বাংলা সিনেমায় লেজেন্ডারি সব, আমাদের লিগেসিটা অন্য লেভেলের, মানে বাইরে কারোর এই লিগেসি নেই। আমরা সত্যজিৎ রায়কে পেয়েছি, ঋত্বিক ঘটককে পেয়েছি, মৃণাল সেনকে পেয়েছি, বলিউড কাঁপানো সব আর্টিস্টদের পেয়েছি, সেটা মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে কিশোর কুমার থেকে শুরু করে সবাই বাঙালি, কুমার শানু, এখন অরিজিৎ সিং, সবাই বাঙালি। আমি আরো অনেকের কথাই বললাম না, রানী মুখার্জি, সবাই বাঙালি। তো বাংলার লেগেসিটা অন্য রকমের। তো আমাদের এটা শুনতে না খুব খারাপ লাগে যে বাংলা সিনেমা পিছিয়ে যাচ্ছে, সাউথের সিনেমা এগিয়ে যাচ্ছে। কেন? বাংলা সিনেমা সবচেয়ে এগিয়ে থাকবে, বাংলা সিনেমা লিড করবে। সেটা শুধু আমি ভাবলে বা কয়েকজন অভিনেতা অভিনেত্রী ভাবলে হবে না, এটাই পুরো ফ্যামিলিটাকে ভাবতে হবে। যারা সিনেমা ইন্ডাস্ট্রি চালাচ্ছে, প্রডিউসার, ডিরেক্টর, এবং যারা এই বোর্ড গুলোকে চালাচ্ছে, গিল্ড গুলোকে চালাচ্ছে, তাদেরও ভাবতে হবে। তো সবার কথা বলতে হবে মাথা ঠান্ডা করে। আমাদের একটাই মুদ্রা থাকা উচিত যে আমরা বাংলা সিনেমাকে কি করে আবার সেই শিখরে নিয়ে যাব। এইভাবে কথা বলে কিছু জিনিস তুমি আমার মানো, আমি কিছু জিনিস মানি। ধরো একটা ঘর কিভাবে তৈরি হয়, এই দুজন ধরো মানুষ আছে, একজন একটু ঝুঁকলো, আরেকজন ঝুঁকলো, একটা ঘর তৈরি হয়ে গেল। তো একটু সবাইকে ইগোটা বাইরে রেখে কাজ করতে হবে, কথা বলতে হবে, তাহলেই আবার বাংলা সিনেমা এগিয়ে যাবে। আমি এটাই মনে করি, সবার কথা বলতে হবে।
একদম সত্যি কথা, ভীষণ সুন্দর করে কিন্তু রোহণ আমাদেরকে বুঝিয়ে দিল। তো রোহণের কখনো পরিচালনায় আসতে ইচ্ছে করে?
এই মুহূর্তে তো ইচ্ছে নেই কোনো, আমি লিখি এমনি, তো আমার প্রচুর গল্প লেখা আছে। আমি ছোটবেলা থেকেই লিখতে ভালোবাসি, আমি ছবি আঁকতে ভালোবাসি, তো আমার প্রচুর লেখা আছে। আমার ইচ্ছে আছে কখনো আমার কোনো গল্প নিয়ে কিছু কাজ করব,
রোহণ তো ভালো গানও করো।
চেষ্টা করি।
ক্ষয়ে ক্ষয়ে যাওয়া এ সময় মেনে নে তার পরাজয়, জীবন মেলে ধুলো যে হারিয়ে সঞ্চয়, যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তা মানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি। এটা আমার খুব ফেভারিট গান একটা অ্যাকচুয়ালি।
হুম, কি সুন্দর গেয়ে দিল রোহন।
তো
রোহনের বিয়ে কবে?
আমার বিয়ে, আমি জানি না, মনে হয় আমার বিয়ে হবে না, জানি না কেন জানি না।
হ্যাঁ, ওই জানি না, জানি না। রোহন বিয়ে কবে তা জানে না, কিন্তু রোহনের বিয়ে, রোহনের প্রেম, রোহনের গার্লফ্রেন্ড কি হলো, কার সঙ্গে ব্রেকআপ হলো, এগুলো সব ওপেন সিক্রেট। হ্যাঁ, সেগুলো নিয়ে কিন্তু মানুষের চর্চা তুঙ্গে, মানুষের ইন্টারেস্ট তুমুল। তো তাদেরকে কি বলো তুমি?
আমার মনে হয় এগুলো নিয়ে ইন্টারেস্ট বাইরের লোকের থাকা উচিত না। আমাদের আহ, আমি দেখি আমার অনেক ব- আমার যেহেতু খুব বেশি প্রেম নেই জীবনে, আমি আমি কাজে এতটাই ফোকাস ছোট থেকে, আমার প্রেম জিনিসটা খুব আহ, কম এসেছে। যার সাথে এসেছে তার সাথে টিকে গেছে, হ্যাঁ মানে সাত বছর আট বছর টিকেছে। তারপরে আহ, যদি ব্রেকআপ হয়ে যায় সেখানে কিছু করার নেই। তো আমি এরকম একজন মানুষ, কিন্তু আমার মনে হয় যারা ইন্টারেস্ট দেখায়, আমার এক বন্ধুর রিসেন্টলি বিয়ে হলো বা আরো একজনের ধরো নতুন প্রেম হলো, তাদের আমি দেখছি কমেন্টেও এবং বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে ওপরে ট্যাগ করে এরকম ভাবে যে কতগুলো প্রেম করবে, কতগুলো বিয়ে করবে। এটা না, কতগুলো প্রেম কতগুলো বিয়ে এগুলো কারোর হাতে নেই। কেউ যদি কারোর সাথে ভালো থাকে তার সাথে লাইফ টাইম কাটিয়ে দিতে পারে, কেউ যদি কারোর সাথে খারাপ থাকে সে একশোটা প্রেম করতে পারে। সে খুঁজতেই পারে তার ভালো লাগা, সে খুঁজতেই পারে তার কমফোর্ট জোন, তাই না? কারোর সাথে যদি তুমি কমফোর্ট জোনে থাকো, তোমার কারোর সাথে যদি তুমি খুব ভালো থাকো, তাকে কেন ছেড়ে যাবে, তাই না? তো অনেক প্রবলেম আছে মানুষের যেখান থেকে ছাড়াছাড়ি হয় বা কিছু হয়, তো সেটা তাদের একদম পার্সোনাল ব্যাপার, সেটা নিয়ে এত বেশি কাজ না থাকলে যা হয় আর কি, যাদের কাজ আছে তারা এগুলো করে না।
ঠিক তাই। আমার শেষ প্রশ্ন,
সরি।
আমার শেষ প্রশ্ন, আজকাল কিন্তু অভিনেতাদের মধ্যে প্রযোজনা সংস্থা খোলার, প্রযোজনা সংস্থা নিয়ে আসার একটা দারুণ ইচ্ছে, এবং সেটা ইন্ডাস্ট্রির পক্ষে ভীষণ ভালো। তো রোহনের কি কোনো প্ল্যান রয়েছে সেরকম?
দেখো, আমি সিনেমা করতে চাইছি এখন বেশ কিছু, তো এমনিতেই খুব মাথায় চাপ, অন্যরকম ভাবে কাজ করতে চাইছি।
অত চাপ এখন নিতে পারবো না এই মুহূর্তে। তো যখন সামলে নেবো এই দিকটা, যদি মনে হয় তখন ভাববো, কিন্তু এই মুহূর্তে আমি ভাবছি না। আমার অনেক বন্ধু প্রযোজনা সংস্থা খুলছে, তো তাদেরকে আমি কংগ্রাচুলেশন জানাই, আর আমার জন্য খুব ভালো ব্যাপার এটা, তাদের হয়ে আমিও কাজ করব। তো আমি নিজেকে এখনই ভাবছি না।
ঠিক আছে, হলে আমরা খবর পাবো।
একদম।
Thank you so much Rohan, ভীষণ ভালো একটা দুপুর আমরা কাটালাম।
Thank you, thank you Namrata, thank you.
Thank you so much, best wishes for Bramhaarjun এবং বাকি আগামী আসন্ন সব কাজের জন্য। Thank you so much. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।